সোয়াবিন তেলে লুকিয়ে আছে মৃত্যু। রান্নার কাজে ব্যবহৃত যে তেল ডেকে আনছে মানুষের মরণব্যাধি রোগ। নীরব এক ঘাতক হয়ে এ তেল রোগ সৃষ্টি করছে মানুষের শরীরে। অনেকে আবার বিপদ এড়াতে বোতলজাত সয়াবিন তেলও কিনে থাকেন। তো বিশেষজ্ঞরা বলেছেন এই সয়াবিন তেলে রয়েছে এমনও ক্ষতিকর এসিড যা বাড়িয়ে দিচ্ছে হার্ট অ্যাটাকের ঝুঁকি। সম্মানিত দর্শক, এ নিয়ে বিস্তারিত তথ্য থাকছে রিপোর্টে।
দেশের বাজারে বিক্রি হওয়া বোতলজাত সয়াবিন তেলে সহনীয় মাত্রার বেশি ট্রান্সফ্যাটি এসিড পাওয়া গেছে। এই ক্ষতিকর উপাদান দীর্ঘমেয়াদে মানুষের উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ট্রান্সফ্যাটি অ্যাসিডের এই উপস্থিতি উঠে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের James P Grant Public Health স্কুলে 13 জন গবেষকের 2 বছর মেয়াদী এই গবেষণায়। এতে বাজারে বিভিন্ন কোম্পানির বোতলজাত সয়াবিন তেলের প্রায় 67% নমুনায় সহনীয় মাত্রার বেশি ট্রান্সফ্যাটি এসিড পাওয়া যায়। খোলা সয়াবিন তেলের ক্ষেত্রে হারটি প্রায় 25%। অবশ্য পাম তেলের কোনো নমুনায় সহনীয় মাত্রার বেশি ট্রান্সফ্যাটি এসিড পাওয়া যায়নি। সয়াবিন তেলের ট্রান্সফ্যাট তৈরি হতে পারে পরিশোধনের প্রক্রিয়ার কোনো গলদে। অতীতের গবেষণা বরাত দিয়ে এই গবেষণায় বলা হয়েছে, ভোজ্য তেল পরিশোধ করা হয় উচ্চ তাপে, তখনই ট্রান্সফ্যাট বেড়ে যায়। গবেষণাটির দলনেতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের অধ্যাপক নাজমা শাহীন বলেন, দেশের ভোজ্য তেলের গুণগত মান নিরূপণের জন্য গবেষণাটি করা হয়েছে। আমাদের গবেষণার ফলাফল অনুযায়ী বাজারে প্রাপ্ত ভোজ্য তেলের যে অবস্থা দেখতে পেয়েছি তা দেশের জনস্বাস্থ্যের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতির বার্তা দিচ্ছে। অধ্যাপক নাজমা শাহীন আরও বলেন, সরকারের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO নির্দেশনা অনুযায়ী ট্রান্সফ্যাটকে ক্ষতিকর উপাদান বিবেচনা করে ভোজ্য তেলের সহনীয় মাত্রা নির্ধারণ করে দিয়েছে। ভোজ্য তেলের পরিশোধনকারী কোম্পানিগুলো একটু সচেতন হলে এবং সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলো তদারকি বাড়ালেই ট্রান্সফ্যাটের পরিমাণ কমিয়ে আনা সম্ভব। চীন, ভারত সহ বিভিন্ন দেশেও অতীতে এমন গবেষণা হয়েছে যেখানে সহনীয় মাত্রার বেশি ট্রান্সফ্যাট পাওয়া গেছে। এ বিষয়ে গবেষণার নমুনা সংগ্রহ করা হয়েছে দেশের মোট ৮টি বিভাগে। প্রতিটি বিভাগের ৩টি করে বাজার, একটি শহর ও ২টি গ্রামে থেকে সংগ্রহ করে ১৫২১টি তেলের নমুনা পরীক্ষা করা হয়। গবেষণারা জানান, মোট ১০৬টি কম্পোজিট বা গুচ্ছ নমুনার ভোজ্য তেলের পরীক্ষা করা হয়। এর মধ্যে ব্র্যান্ডের সয়াবিন তেলের ১৮টি কোম্পানি নমুনা, ৪৯টি খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান থেকে খোলা তেলের নমুনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, পরিশেষে বলতে পারি আপনারা অবশ্যই সয়াবিন তেল থেকে বিরত থাকবেন এবং সয়াবিন তেল খেলেও একটু কম করে খাওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।